হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কল্যাণী ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা ফার্স্ট সেমিস্টারে মাইনর বেঙ্গলি রেখেছো তাদের জন্য আজকে সাজেশন দু হাজার পঁচিশ ছাব্বিশে নিয়ে আলোচনা করব। তোমাদের এই বছর রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস, প্রাচীন ও মধ্যযুগ ও ভাষাতত্ত্ব। পার্ট টু ভিডিও আজকে আলোচনা করব, তার কারণ এর আগে আমি পার্ট ওয়ান যেখানে টেন মার্কসের কোশ্চেনগুলো নিয়ে আলোচনা করেছিলাম, আজকের আলোচনার বিষয় হচ্ছে পার্ট টু যেখানে ফাইভ মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে just for eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি যারা মেজর কোর্সে রয়েছে তাদের জন্য, এবং যারা মাইনর একটা সাবজেক্ট নিতে চাও তাদের জন্য one hundred ninety nine rupees per সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো এবং আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। চলো শুরু করছি ফাইভ মার্কসের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনসগুলো কি কি রয়েছে। প্রথম প্রশ্ন, বডু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যকে আখ্যান কাব্য বলার কারণ কি, ব্যাখ্যা করো। নেক্সট, কৃত্তিবাসী রামায়ণ ও কাশীদাসী মহাভারতের মতো মালাধর বসু রচিত ভাগবত জনপ্রিয় হয়নি কেন, বুঝিয়ে দাও। নেক্সট, বাংলাদেশে মঙ্গল কাব্য উদ্ভবের কারণগুলি লিপিবদ্ধ করো। নেক্সট, শাক্ত পদকর্তা কমলাকান্তের কৃত্তিবাসের পরিচয় দাও। নেক্সট, রামায়ণের অনুবাদ কর্মে কবি কৃত্তিবাসের জনপ্রিয়তার কারণ নির্দেশ করো। নেক্সট, প্রার্থনা পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে তোমার পাঠ্যে একটি প্রার্থনা পর্যায়ের ভাবসৌন্দর্য ব্যাখ্যা করো। নেক্সট, চর্যাপদের কাব্যমূল্য বিচার করো। নেক্সট, চৈতন্য ভাগবত গ্রন্থটির গুরুত্ব কতটা সে বিষয়ে তোমার অভিমত বা মতামত দাও। নেক্সট, মনসামঙ্গলের কবি বিজয়গুপ্তের কবি প্রতিভা আলোচনা করো। নেক্সট, তোমার পাঠ্যে গৌর গৌরাঙ্গ বিষয়ক পদটি কার রচনা, পদটি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, বাংলা সাহিত্যের ধারায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। নেক্সট, মঙ্গল কাব্যের লক্ষণ ও বৈশিষ্ট্যগুলি দেখাও। নেক্সট, বাংলা শব্দার্থ পরিবর্তনের ধারাগুলির পরিচয় দাও। নেক্সট রয়েছে বাংলা শব্দার্থ পরিবর্তনের কারণগুলি আলোচনা করো। মনসামঙ্গলের কাব্যধারায় বিজয়গুপ্তের কৃতিত্ব ব্যাখ্যা করো। নেক্সট, কৃত্তিবাসী রামায়ণের মৌলিক দিকগুলি আলোচনা করো। নেক্সট, বাংলা ভাষায় বা বাংলা ভাষার ধ্বনি পরিবর্তনে প্রধান প্রধান রীতি প্রকৃতিগুলি আলোচনা করো। নেক্সট, বৈষ্ণব পদকর্তা গোবিন্দ দাসের কবি সত্তার পরিচয় দাও। নেক্সট, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটির বিশেষত্বগুলি লেখো। নেক্সট, ধ্বনির আগাম প্রক্রিয়াটি সংক্ষেপে আলোচনা করো। নেক্সট রয়েছে শাক্ত পদ রচনায় কমলাকান্ত ভট্টাচার্যের কৃতিত্বের পরিচয় দাও। নেক্সট, মধ্য বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমাদের ক্লাস। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও। পরবর্তী সাজেশনগুলো পেতে হলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো, যদি কখনো মনে হয় যে না কোনো নোটসের প্রয়োজন রয়েছে আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করবে। এবং আমাদের কিন্তু একটা বিশেষত্ব কি বলতো, আমাদের কিন্তু প্রত্যেকটা ক্লাস মানে কোর্সের শেষে কিন্তু আমাদের রেকর্ডেড ক্লাসগুলোও কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তো যারা যুক্ত হতে চাইছো আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে, তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.